বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র শুক্রবারের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এবং তার ব্যাখ্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা এক যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এ সময় তিনি ইরশাদ করেন, মদিনায় একদল মানুষ রয়ে গেছে, তোমরা যে পথেই চলো এবং যে কোনো উপত্যকায় অতিক্রম করো না কেন, তাতে তারা তোমাদের সঙ্গেই আছে, রোগ তাদেরকে আটকে রেখেছে। অপর এক বর্ণনায় আছে, প্রতিদানে তারা তোমাদের অংশীদার হবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। এই হাদিসটির ব্যাখ্যায় বলা হয়েছে যে এই হাদিসটিতে যেই যুদ্ধের কথা বর্ণনা করা হয়েছে সেই যুদ্ধটি ছিল তাবুকের যুদ্ধ, এবং তাবুকের যুদ্ধের এই সফরটি ছিল অত্যন্ত কঠিন, কারণ এ সময় ছিল প্রচণ্ড গরম এবং যুদ্ধটি হয়েছিল যখন মদিনায় পাকা খেজুর কাটার সময়, সেই সময় অর্থাৎ এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তারা তাদের এই খেজুর না কেটে তারা এই যুদ্ধে চলে গিয়েছিল। অর্থাৎ আমাদের দেশে যেমন ধান কাটার মৌসুমে কৃষকরা ধান কাটে, সে সময় যদি তারা ধান না কাটতে পারে তাহলে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তেমনি মদিনার যারা সাহাবী ছিল তারা এই সময় তাদের খেজুর তোলার সময় ছিল, কিন্তু তারা খেজুর তুলতে পারে না এই যুদ্ধের কারণে। অতএব একটা বড় ত্যাগ ছিল এই যুদ্ধের ভিতরে। এবং এই যুদ্ধটা ছিল রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে এবং রোমানরা সেই সময় পরাশক্তি ছিল। অতএব এই যুদ্ধটা ছিল ভয়ঙ্কর, কষ্টের এবং অনেক ত্যাগের বিনিময়ে যুদ্ধটা ছিল। এবং এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তারা অনেক বেশি সওয়াব এবং পুণ্যের অধিকারী হয়েছিলেন। যারা এই সফরে যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো সওয়াবের অধিকারী ছিলেনই, কিন্তু যারা কোনো কারণে অসুস্থতা বা অন্য কোনো কারণে এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি তারা কি সওয়াব থেকে বঞ্চিত হয়েছিলেন? তো হাদিস জানাচ্ছে না, তারা বঞ্চিত হবেন না, কারণ তাদের নিয়ত ছিল এই যুদ্ধে অংশগ্রহণ করার, তাদের ইচ্ছা ছিল এই যুদ্ধে অংশগ্রহণ করার, কিন্তু কোনো একটা কারণে, অসুস্থতা বা অন্য কোনো কারণে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি।
তাহলে এই যুদ্ধে অংশগ্রহণ না করেও তারা এই যুদ্ধে যাওয়ার সওয়াব হাসিল করেছিলেন এবং সেই পুরস্কার তারা আল্লাহ তাআলার কাছ থেকে ইনশাআল্লাহ পাবেন। তাহলে এই হাদিসের মূল কথা হচ্ছে এটাই, যদি মানুষ কোনো ভালো কাজে নিয়ত করে তাহলে কোনো কারণে যদি সে এটা করতে না পারে তাও সে ওই ভালো কাজটি করার সওয়াব পেয়ে যাবে। যেমন একজন মানুষ সে মসজিদে জামাতে নামাজ আদায় করার জন্য নিয়ত করেছে, কিন্তু অসুস্থতা বা অন্য কোনো দুর্ঘটনার কারণে সে জামাতে নামাজ যেতে পারল না, একাকী নামাজ পড়তে হলো, কিন্তু তাহলেও সে শুধু নিয়তের কারণে সে জামাতে নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। এক হাদিসে এর দৃষ্টান্ত দেওয়া আছে এভাবে যে এক ব্যক্তিকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছেন, সে তার অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, এবং অপর এক ব্যক্তি সে গরিব, কিন্তু সে মনে মনে বলে আমার যদি এরকম অর্থ সম্পদ থাকতো তাহলে আমি অমুক ব্যক্তি যা কিছু করে আমিও তাই করতাম, অর্থাৎ মানুষকে দান করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিদান পাবে, সুতরাং তারা উভয়ে প্রতিদানে সমান বলে গণ্য হবে। দেখুন কত সুন্দর একটি হাদিস যে একজন ধনী ব্যক্তি সে তার যেহেতু টাকা পয়সা আছে সে মানুষকে অনেক দান খয়রাত করে। এখন একজন দরিদ্র মানুষ সে দান খয়রাত করতে পারে না, কিন্তু তার মনে এই আশাটা আছে, এই তামান্না আছে যে আমার যদি অনেক টাকা পয়সা থাকতো, আমার যদি অনেক ধন সম্পদ থাকতো, তাহলে ওই বড় লোকটা যে ভালো কাজগুলো করতেছে, দান খয়রাত করতেছে, মানুষের জন্য সাহায্য করতেছে, সেভাবে আমিও করতে পারতাম। তাহলে এই ভালো নিয়তের কারণে সেও কিন্তু ওই বড় লোকের মতোই সওয়াব পাবে এবং দুজনেই একই রকম সওয়াবের অধিকার হবে। কিন্তু দেখেন এই গরিব মানুষটি কিন্তু কোনো সাহায্য করেনি, শুধুমাত্র নিয়তের কারণে সে এই সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত দয়াবান, কত মেহেরবান, আল্লাহর দয়া অসীম। তাহলে আমরা চেষ্টা করব সবাই আল্লাহর এই দয়া অর্জন করার জন্য, এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিন এবং তার দয়া প্রদর্শন করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।